আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের জন্য একটা স্পেশাল অফারে লাক্সারি প্যানেল কটন বেডশিট নিয়ে এসেছি। প্রতিটি বেডশিটে আপনারা দুটো মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার পাবেন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই বেডশিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাস্তবে কিন্তু সেম হবে যেমনটা আপনারা স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন। প্রতিটি ক্যাটালগ এই কারণে দেওয়া হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন আসলে একটা বেডশিটের শেপ কেমন হবে, কেমনটা দেখতে দেখা যাবে। এই কারণেই ক্যাটালগে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। ক্যাটালগের মাধ্যমে আসলে বোঝা যায় যে একটা বেডশিট কতটা সুন্দর হতে পারে। আর প্রতিটি বেডশিটই কিন্তু এরকম সুন্দর হবে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে সানফ্লাওয়ার প্রিন্ট, বিভিন্ন ধরনের ফ্লোরাল প্রিন্ট একদম ভিভিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বাটিক টাইপের প্রিন্ট পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যেটা আপনারা পছন্দ করেন, যার যেই কালার পছন্দ হবে, যার যে প্রিন্ট পছন্দ হবে। কেউ হয়তো বা ফ্লোরাল প্রিন্ট পছন্দ করে, কেউ ফ্লোরাল ছাড়া পছন্দ করে, বাটিক টাইপের পছন্দ করে। আপনারা যেটাই নিতে চান, স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে বেডশিটগুলো নিতে পারবেন। প্রতিটি বেডশিটের প্রাইস থাকবে মাত্র 950 টাকা। সাথে আপনারা দুটো মাথার বালিশের কভার পাবেন। আর যদি কেউ কোল বালিশের কভার নিতে চান 200 টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ কোল বালিশের কভার অ্যাড করলে আরও 200 টাকা আপনাদেরকে দিতে হবে। প্রতিটি বেডশিটের সাথে যদি আপনারা দুটো মাথার বালিশের কভার সহ নেন তাহলে প্রাইস পড়বে 950 টাকা। প্রত্যেকটি বেডশিটই আপনারা পেয়ে যাচ্ছেন লাক্সারি প্যানেল কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল এই বেডশিটগুলো। আপনারা কিন্তু নিম্ন কোয়ালিটির মধ্যেও পাবেন, হয়তো বা সেখানে আরও আপনাদের অফার করবে, প্রাইস কম দিতে পারে, কিন্তু আপনারা এই ধরনের কোয়ালিটি পাবেন না। কোয়ালিটি কিন্তু এগুলো খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা শপ ভিজিট করতে পারেন, ওনাদের সব দেখেও আপনারা নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারেন। আপনারা যদি আরও ক্যাটালগ চান সেক্ষেত্রেও আপনারা কিন্তু ক্যাটালগ দেখেও অর্ডার করতে পারেন। প্রতিটি বেডশিটেই আবারও বলে দিচ্ছি, দুটো মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার আপনারা পাবেন। বেডশিটের সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট, কিং বেডের, বড় বেডের। অর্ডার করার জন্য ওনাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, মাইদো হোম টেক্সটাইল, বা আপনারা আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।